সমস্ত সৃষ্টির কিন্তু বিনাশ হয়ে যাবে। যখন এই কথা বলল তখন অর্জুন ব্রহ্মাস্ত্রকে সংবরণ করে নিল, আয়ত্ত করে নিল। কিন্তু অশ্বত্থামা অভিশাপগ্রস্ত হওয়ায় তিনি কিন্তু পারেননি। তাই কি হলো, তার ফলস্বরূপ তিনি বললেন এই ব্রহ্মাস্ত্র কারো না কারোকে মৃত্যু প্রদান করবে। আর সেই ব্রহ্মাস্ত্র গিয়ে উত্তরার গর্ভজাত সন্তান পরীক্ষিতকে আঘাত করেছে। যখনই পরীক্ষিতকে আঘাত করেছে, ভগবান শ্রীকৃষ্ণ তখন দেখছে যে একমাত্র এই পাণ্ডব কুলের উত্তরসূরি, এই কলিযুগের উদ্ধারকারী রাজা হবে এই পরীক্ষিত, অর্থাৎ একে তো বাঁচাতেই হবে। যখন এই কথা ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন, তখন উত্তরা এসে বলছে, প্রভু আপনি রক্ষা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই প্রতিজ্ঞা করলেন এবং ভগবান নিজে বললেন, কি বললেন? যে আমি যদি কোন পুণ্য ক্রিয়া করে থাকি, সেই পুণ্য ক্রিয়ার পুণ্য ফলস্বরূপ আমি ওই উত্তরার গর্ভজাত সন্তানকে প্রাণ দান করতে চাই। আর সেভাবেই উত্তরার গর্ভজাত সন্তানকে প্রাণ দান করলেন। আর সেই উত্তরার গর্ভজাত সন্তানই এই কলিযুগের প্রারম্ভকালের মহারাজ পরীক্ষিত। তো সেই পরীক্ষিত একদিন ভ্রমণে বেরিয়েছেন। কি ভ্রমণ? না, অরণ্য ভ্রমণে বেরিয়েছেন। আর অরণ্য ভ্রমণে তখনকার রাজা মহারাজারা কি করতেন? না, শিকার করতেন। তো সেই সমস্ত সেনাদেরকে নিয়ে, সমস্ত বন্ধু বান্ধবদেরকে সঙ্গে নিয়ে তিনি বনের মধ্যে শিকারে গিয়েছেন। তো ঘুরতে ঘুরতে তিনি কি করেছেন, সন্ধ্যার সময়, সন্ধ্যার একটু আগে তখন ক্লান্ত হয়ে পড়েছে, ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়েছে এবং তিনি একটি আশ্রম দেখতে পেলেন অদূরে। সে আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। আর আশ্রমে উপস্থিত যখন হলেন, হয়ে দেখছে যে কিছু সাধু সন্ত সেখানে উপস্থিত আছে এবং তারা ধ্যানমগ্ন অবস্থায় আছে। তিনি সেখানে উপস্থিত হয়ে বলছে যে কে আছেন এখানে? আমি খুব তৃষ্ণার্ত, আমি খুব ক্লান্ত, আমি একটু বিশ্রাম পূর্বক একটু তৃষ্ণার জল প্রার্থনা করব। অনেকক্ষণ বলার পরেও কেউ সাড়া দিল না। আর যখন সাড়া দিল না তখন সেই রাজা পরীক্ষিত ক্রোধান্বিত হয়ে গেল, কি আমার রাজ্যে আমি একজন রাজা, আমি এই আশ্রমে উপস্থিত হয়েছি, কিন্তু এই আশ্রমে যারা রয়েছে তারা আমাকে একটু সম্মানও দিল না, আমার সম্মানে কেউ কিছু বললো না, আমি জল প্রার্থনা করছি তৃষ্ণার জন্য, কেউ দিতেও আসছে না, এত দুষ্ট এরা। তিনি ক্রোধান্বিত হয়ে কি করলেন, পাশে পড়ে থাকা একটা মৃত সর্প ধনুকের অগ্রভাগে করে সেই সর্পকে নিয়ে ওই ধ্যানরত অবস্থায় থাকা ঋষিবরের গলাতে পেঁচিয়ে দিলেন। দিয়ে তিনি সেখান থেকে চলে গেলেন। তিনি যে আশ্রমে প্রবেশ করলেন সেই আশ্রম ছিল মহর্ষি শমীক ঋষি, শমীক ঋষির আশ্রমে। সেই শমীক ঋষির আশ্রমে তিনি প্রবেশ করে এরকম।